জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে সেটি একবার বলে নিই। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি হচ্ছে shanidev কে কেন্দ্র করে এবং shanidev এর বিশেষ কিছু বিষয়বস্তু নিয়ে আজকের ভিডিওটি হতে চলেছে। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলের মাধ্যমে সবসময় গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং বিশেষ টোটকা নিয়ে ভিডিও করা হয়ে থাকে, যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে এবং সেই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে এবং আপনারা পেতে চান তবে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। এবং বন্ধুরা, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনাদের চেনা জানা বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করুন। তো চলুন আজকের ভিডিওটি কন্টিনিউ করি এবং শুরু করি। আজকের ভিডিওর বিষয়বস্তুটি থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন আজকের ভিডিও ভিডিওর বিষয়বস্তুটি কী আছে। তো ঠিক পঁচাত্তর দিন পর কপাল খুলছে চার রাশির জাতক জাতিকাদের। shanidev এর দয়ায় বিরাট লাভের মুখ দেখতে চলেছে এই চারটি রাশির জাতক জাতিকারা। তো shanidev এর এই বিপরীতমুখী গতি একশো পঁয়ত্রিশ দিনের জন্য কিন্তু এই চারটি রাশির জাতক জাতিকাদের শুভ ফল দিতে চলেছে। পনেরোই নভেম্বর shanidev প্রত্যক্ষ গতিতে কিন্তু আসবে। জ্যোতিষের গণনা হিসেবে এবং জ্যোতিষবিদ্যা অনুসারে shanidev এর এই প্রত্যক্ষ গতি খুবই গুরুত্বপূর্ণ কিন্তু মনে করা হয়ে থাকে। সেই ক্ষেত্রেই প্রত্যক্ষ গতিতে shanidev এর গ্রহের স্থানান্তর চার রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু সুখকর হতে চলেছে এবং সুখকর ফল দিতে চলেছে চারটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো জ্যোতিষশাস্ত্র অনুসারে বর্তমানে shanidev কুম্ভ রাশিতে উপবিষ্ট করছেন এবং গত বছর shanidev কিন্তু কুম্ভ রাশিতেই গিয়েছিলেন। আগামী বছর মে মাসে মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন shanidev এবং shanidev এর এই বর্তমানে বিপরীতমুখী গতিতে রয়েছে। যেহেতু shanidev বর্তমানে বিপরীতমুখী গতিতে রয়েছেন, কয়েকদিনের মধ্যেই প্রত্যক্ষ গতিতে আসতে চলেছেন কিন্তু shanidev এর এই শনি গ্রহটি। তো shanidev এর এই বিপরীতমুখী গতি একশো পঁয়ত্রিশ দিনের জন্য পনেরোই নভেম্বর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত শনিদেবের এই প্রত্যক্ষ গতি কিন্তু আসতে চলেছে পনেরোই নভেম্বর থেকে। জ্যোতিষবিদ্যা অনুসারে শনিদেবের এই প্রত্যক্ষ গতি খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আমরা মনে করে থাকছি প্রত্যক্ষ গতিতে shanidev গ্রহের স্থানান্তর চার রাশির জাতক জাতিকাদের জন্য সুখকর কিন্তু হতে চলেছে। চলুন জেনে নেওয়া যাক শনিদেবের এই প্রত্যক্ষ গতিবিধির কারণে কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্য কৃপা পাবেন এবং কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্য উন্নতি ঘটতে চলেছে, সেটি কিন্তু আজকের বিষয়বস্তু। তো চলুন আরও কন্টিনিউ করি এবং আজকের চারটি যে ভাগ্যবান রাশি আছে সেটিও জানবো এই ভিডিওর মাধ্যমে। এবং আমরা সকলেই জানি shanidev কিন্তু কর্মফলদাতা, কর্ম করলে অবশ্যই আপনাদের ফল পেতে সক্ষম করবেন, কর্ম করে যান, ফল কিন্তু দেবে একমাত্র shanidev. তো যেহেতু আমরা জানি ন্যায়দাতা এবং কর্ম কর্মফলদাতা হচ্ছে shanidev, সেই ক্ষেত্রে শনিদেবের এই বিধিগুলো অবশ্যই কিন্তু মাথায় রাখুন এবং কর্ম করে যান। কোনো এমন নয় যে কোনো কিছুই করলেন না আপনারা, তাতেই শুধু শুধু ফল পেয়ে গেলেন, সেরকম কিন্তু বন্ধুরা এমনিই নয়। তো চলুন প্রথম যে রাশিটি আছে সেটি কি একবার জেনে নিই। যে প্রথম রাশিটি আছে সেটি হচ্ছে ধনু রাশি। তো ধনু রাশির ক্ষেত্রেই প্রত্যক্ষ গতিতে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য শুভ দিন শুরু হতে চলেছে। আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং কর্মজীবনে করা পরিকল্পনা সফল হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি বলে মনে করা হচ্ছে। কর্মজীবী কর্মজীবীরা যারা কর্মজীবনের সঙ্গে যুক্ত রয়েছেন, তো কর্মজীবীরা শনিদেবের কৃপায় পরিশ্রমের কিন্তু ফল পাবেন প্রচুর পরিমাণে। আপনার কাজের প্রশংসাও করবে সকলে প্রচুর পরিমাণে। আপনি কিছু বড় দায়িত্বের দায়িত্ব কিন্তু পেতে পারেন। আয়ের নতুন উৎসও কিন্তু তৈরি হতে চলেছে আপনার প্রচুর পরিমাণে। এবং চলমান সমস্যার পনেরোই নভেম্বর পর্যন্ত কিন্তু আপনাদের শেষ হতে চলেছে, মানে পনেরোই নভেম্বর থেকে কিন্তু শেষ হয়ে যাবে আপনাদের এই চলমান যত সমস্যাগুলি ছিল। এরপরে সমস্যার সমাধান হবে সমস্ত দিক থেকে আপনাদের ধনুরাশি জাতক জাতিকাদের। আয় বৃদ্ধির সম্ভাবনা কিন্তু রয়েছে সমস্ত দিক থেকে এবং চাকরি ও কর্মজীবনে কিন্তু উন্নতি রয়েছে সমস্ত দিক থেকে, বড় উন্নতি হবে আপনাদের সমস্ত দিক থেকে। তো এরপরে আছে দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশিটি হচ্ছে সিংহ রাশি। তো সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেবের এই প্রত্যক্ষ গতিটি অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। জীবনের চলমান অসুবিধাগুলির ধীরে ধীরে দূর হতে শুরু করবে এবং সমাজে প্রভাবিত করার এবং আকর্ষণ করার কিন্তু আপনার ক্ষমতা তীব্র হবে প্রচুর পরিমাণে। ভিড় থেকে ভিন্নভাবে চিন্তা করবেন, তাতে কিন্তু আপনি সফল হবেন। নেতৃত্বের দিক থেকে কিন্তু পদক্ষেপ নিতে পারেন আপনি এবং নেবেন আপনি যে কোনো নেতৃত্বের দিক থেকে, মানে আপনি কিন্তু নেত্রী হবেন বা নেতা হবেন সমস্ত জায়গা থেকে, যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় কিন্তু আপনি নেতৃত্বের পজিশানে পৌঁছতে পারেন। ভ্রমণের সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে মিথুন সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং তাতে কিন্তু আপনারা অত্যন্ত ভালো ফলও পাবেন। আপনাদের কিন্তু প্রচুর যোগ আছে ভ্রমণের এই সময়ের মধ্যে। এরপর আসছে তৃতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে shanidev এর এই প্রত্যক্ষ গতি এই রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ ফল নিয়ে আসতে চলেছে। সৃজনশীল কাজে আগ্রহ বাড়বে এবং কর্মক্ষেত্রে সহকর্মী ও বন্ধুদের কাছ থেকে সহযোগিতাও পাবেন আপনারা। এর পাশাপাশি অনেক কাজ শেষ করতে পারেন। সামাজিক ক্ষেত্রে কিন্তু সম্মান ও স্বীকৃতি বাড়বে প্রচুর পরিমাণে। আপনার আর্থিক ও মানসিক সমস্যার অবসানও কিন্তু ঘটবে এই সময়টির মধ্যে। আপনি জীবনে উন্নতির পথে কিন্তু এগিয়ে যাবেন। shanidev shanidev এর কৃপায় কিন্তু আপনার সমস্ত কাজ হয়ে যাবে খুব সুপ্রসন্ন এবং খুব সহজেই। দীর্ঘদিন ধরে সম্পত্তিতে বিনিয়োগ করার কথা ভাবছেন, এই সময়টাতেই কিন্তু আপনি সমস্ত দিক থেকে যে কোনো সম্পত্তি বিনিয়োগ বা সমস্ত জায়গা থেকেই কিন্তু আপনি বিনিয়োগ করতে পারবেন এই সময়টির মধ্যে। আপনার সমস্ত ইচ্ছে কিন্তু পূরণ হতে চলেছে এই পঁচাত্তর দিনের মধ্যে। এরপরে আসছি শেষ রাশি পা চার নম্বর রাশি মীন রাশিতে। তো মীন রাশির জাতক জাতিকাদের পনেরোই নভেম্বরের পরের সময়টি কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ এবং কর্মক্ষেত্রে মানুষের সমর্থন কিন্তু আপনারা প্রচুর পরিমাণে পাবেন এবং আপনার অবস্থানের পরিবর্তনও কিন্তু হতে চলেছে প্রচুর পরিমাণে। যে কোনো দিক থেকে কিন্তু আপনার কর্মক্ষেত্রে অত্যন্ত সাফল্য পাবেন এবং আপনি কিন্তু সমস্ত দিক থেকে আপনার সমস্যা অবসান ঘটতে চলেছে এবং আপনার অবস্থানে কিন্তু পরিবর্তন হতে চলেছে। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং আপনার সৌভাগ্যও কিন্তু লাভ হবে এবং আপনি দীর্ঘদিন ধরে যে কাজের জন্য চেষ্টা করছিলেন তাতে কিন্তু সফল হবেন সেই কাজগুলি থেকে। ব্যবসার ক্ষেত্রে আর্থিক লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো বন্ধুরা, আজকের বিষয়বস্তুটি কী ছিল? ঠিক পঁচাত্তর দিন পরে কপাল খুলছে চারটি রাশির জাতক জাতিকাদের। জানেন কি shanidev এর দয়ায় বিরাট লাভ আসতে চলেছে এই চারটি রাশির। তো আজকের এই ভিডিওটিই ছিল এই shanidev কে কেন্দ্র করে এবং চারটি রাশিকে কেন্দ্র করে, এবং এই ভিডিওটির বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এইরকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান এবং ভালো লাগে আপনাদের, অবশ্যই কমেন্টে জানান, তো আমরা সেরকম ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকের মতন এখানেই বিদায় নেব। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। সকলকে এখানে বিদায় জানিয়ে আজকে চলে যাচ্ছি আজকের মতন। তো সকলকে রাধে রাধে।